আখেরাতের চিরস্থায়ী ও উত্তম জীবন। নয়নাভিরাম পৃথিবী বিপুল সৌন্দর্যের আধার। দুনিয়ার ভোগবিলাস, লোভ লালসা, আরাম আয়েশ ও সাজসজ্জা মানুষকে নানাভাবে প্রতারিত করে, ধোকায় ফেলে। অথচ মানুষ ভেবে দেখে না, এই পৃথিবী থাকার স্থান নয়, এখানে চিরকাল থাকা যায় না। কেউ থাকেনি, থাকতে পারেনি, থাকতে পারবে না, থাকা সম্ভব না। তারপরও মানুষ স্বপ্ন দেখে, আসল ঠিকানা ভুলে থাকে। মানুষ হিসেবে আমাদের কোন জীবন বেছে নেওয়ার কথা ছিল আর কোনটি নিচ্ছে মানুষ, এটা হৃদয় দিয়ে অনুভব করতে হবে। দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন নয়, সমগ্র মানবজাতি তথা মুমিনের লক্ষ্য হওয়া উচিত আখেরাতের চিরস্থায়ী জীবন। পরকালের অন্তহীন জীবনে সুখ, শান্তি আর সফলতা অর্জনের লক্ষ্যে নিজেকে নিয়োজিত করতে হবে। মানুষ তো ভুলেই গেছে পৃথিবী তার আসল ঠিকানা নয়। পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ বলেন, হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের কাছে কি তোমাদের মধ্য থেকে পয়গম্বর বা নবীগণ আগমন করেননি, যারা তোমাদেরকে আমার বিধানাবলী, ধর্মের কথা বর্ণনা করতেন এবং তোমাদের আজকের কিয়ামতের এই দিনের সাক্ষাতের ভীতি প্রদর্শন করতেন? তখন তারা স্বীকারোক্তি দেবে এবং বলবে, আমরা স্বীয় গুনাহ স্বীকার করে নিলাম। এরপর মানুষের উদ্দেশ্যে আল্লাহ বলবেন, পার্থিব জীবন তাদের প্রতারিত করেছে। তারা নিজেদের বিরুদ্ধে স্বীকার করে নিয়েছে যে তারা অবিশ্বাসী কাফের ছিল। সূরা আল আনআম 130 নম্বর আয়াত। বরং তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দিয়ে থাকো, অথচ পরকালের জীবনই উত্তম, উৎকৃষ্ট ও চিরস্থায়ী। সূরা আল আলা 16 এবং 17 নম্বর আয়াত। আর দুনিয়ার জীবন তো খেল তামাশা ছাড়া আর কিছুই নয়, এবং যারা তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি অবলম্বন করে তাদের জন্য আখেরাতের উত্তম আবাস রয়েছে। অতএব তোমরা কি অনুধাবন করো না? সূরা আল আনাম 32 নম্বর আয়াত।
যারা আমার নিদর্শনসমূহ ও পরকালের সাক্ষাৎকে মিথ্যা বলে, তাদের কার্য নিষ্ফল হবে। তারা যা করবে সে অনুযায়ী তাদেরকে প্রতিফল দেওয়া হবে। সূরা আল আরাফ 147।